এই পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ সুবর্ণচর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা মোসাদ্দিকুল মাওলা সাহেব।
সংগ্রামী জনতা, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন নোয়াখালীর রাজপথ ইসলামপন্থী তথা হেফাজত ইসলামের নেতৃবৃন্দ এবং কর্মীদের মধ্য দিয়ে আজকে নোয়াখালীর রাজপথ একেবারে কানায় কানায় ভর্তি হয়ে গেছে, কি বলেন ঠিক কিনা? আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা বাংলার 64টি জেলায় হেফাজতের কর্মসূচি চলছে। সংগ্রামী জনতা, আমরা লক্ষ্য করেছি আল্লামা আহমদ শফির ইন্তেকালের সাথে সাথে এদেশের নাস্তিক মুরতাদেরা মনে করেছিল হেফাজতে ইসলাম বন্ধ হয়ে গেছে, আহমদ শফির সাথে সাথে হেফাজতে ইসলামও মরে গেছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু তাদের জানা নাই আল্লামা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আজ হেফাজতে ইসলাম সংগ্রামী জনতা, পরিষ্কার বলতে চাই, 5 মের শাপলা চত্বরের চাইতে আজকের হেফাজত লক্ষ কোটি গুণ শক্তিশালী। সংগ্রামী জনতা, ইতিমধ্যে আমরা দাবি উত্থাপন করেছি, নাস্তিক মুরতাদদের দোসর, মিডিয়ার কলঙ্ক, বাংলাদেশে ৭১-এর মতো কিছু সংবাদ মাধ্যম আছে, কথা বলেন ঠিক কিনা? যেখানে আজকে আমাদের আন্দোলনকে ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে, সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় বিশ্বাস মূল্যবোধকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হচ্ছে, ওই ধরনের সংবাদ মাধ্যম বন্ধ করতে হবে। সংগ্রামী জনতা, পরিষ্কার বলছি, আজকে 12ই রবিউল আউয়াল বিভিন্ন জায়গায় জিলাপি আর সিন্নির মিছিল হওয়ার কথা, কথা বলেন ঠিক কিনা? আজকে সিন্নির মিছিল নয়, জিলাপির মিছিল নয়, নবীর জন্য জীবন দেওয়ার মিছিল। নবীর জন্য জীবন দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত রয়েছে?
হক্কানি আলেমদের পরামর্শে পরিচালিত Tajkya TV।